আল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকের বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে ঢাকা প্রেস ক্লাবে সত্যের চূড়ান্ত সত্যের চূড়ান্ত ইমানি হৃদয়ের অনন্ত উৎসব আদি অন্ত দৃশ্য দৃশ্য সকল সৃষ্টির মহা গৌরবময় ঈদে মেরাজ শরীফ উপলক্ষে আজকের যে আনন্দ শোভাযাত্রা এবং সমাবেশ, আজকের এই আনন্দ শোভাযাত্রা সমাবেশ থেকে আমরা প্রত্যেককে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে এই মেরাজ শরীফ প্রমাণ করছে যে এই সৃষ্টি জগৎ যদি রহমত পেতে চায়, নিয়ামত পেতে চায়, কল্যাণ পেতে চায়, দয়াময় আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত হতে হবে। দয়াময় আল্লাহ তাআলার সম্পর্ক সম্পর্কিত হওয়ার জন্য একমাত্রই মাধ্যম সেটা হচ্ছেন প্রাণিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীর মেরাজ শরীফ প্রমাণ করে, অর্থাৎ দয়াময় আল্লাহ তাআলার সাথে প্রিয় নবীর যে সাক্ষাৎ, যে দিদার, যে বন্ধন, যে সম্পর্ক, সেই সম্পর্কে প্রমাণ করে যে সৃষ্টি জগৎ যদি নিজেদেরকে বাঁচাতে চায় তাহলে অবশ্যই প্রিয় নবীর হতে হবে। সৃষ্টি জগৎ স্রষ্টার আপন হতে হলে প্রিয় নবীর হতে হবে। সব সৃষ্টি জগৎ যদি স্রষ্টার আপন হতে চায় তাহলে সৃষ্টির প্রতি ভালোবাসা থাকতে হবে। সৃষ্টির ভালোবাসার জন্য আমাদেরকে সৃষ্টির প্রতি যেই দায়িত্ব, সে দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আজকে আমরা দেখি মানুষে মানুষে হানাহানি, মারামারি, খুন, জুলুম, বর্বরতা, যে মানুষ মানুষের বিপরীত অবস্থান নেয়, মানুষ হিংস্র হয়ে যাচ্ছে, মানুষ অমানুষ হয়ে যাচ্ছে। এই মানুষ অমানুষ হওয়ার জন্য বর্তমান বিশ্বে দুইটা অপরাজনীতি কাজ করে। একটা হলো ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী জঙ্গিবাদী অপরাজনীতি, আর একটা হলো জাতীয়তাবাদী উগ্রবাদী সন্ত্রাসবাদী অপরাজনীতি। এই দুই অপরাজনীতি সারা বিশ্বকে গ্রাস করে নিয়েছে। এই দুই অপরাজনীতি থেকে যদি মুক্তি পেতে চাই তো প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া যে সকল মানুষের অধিকার, স্বাধীনতা ভিত্তিক খেলাফত ইনসানিয়ত তথা মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা, এই মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা এই যুগে প্রতিষ্ঠার জন্য যিনি আমাদেরকে আহ্বান করছেন তিনি হচ্ছেন আল্লামা ইমাম হায়াত, যিনি মানবতার রাজনীতির প্রবক্তা, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক। তিনি আমাদেরকে বলছেন যে রাষ্ট্র সভা সব মানুষের, দুনিয়া সভা সব মানুষের, রাষ্ট্রের সম্পদ সভা সব মানুষের। যদি সকল মানুষের রাষ্ট্র করতে চায় তাহলে সকল মানুষের প্রতিনিধিত্বশীল রাজনীতি আমাদেরকে করতে হবে। সকল মানুষের প্রতিনিধিত্বশীল রাজনীতি বা রাজনৈতিক দল হলো মানবতার রাজনীতি বা মানবতার রাজনৈতিক দল। এই মানবতার রাজনৈতিক দলের মাধ্যমে যদি মানবতার রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে সকল মানুষের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠা হবে, সর্বজনীন নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, সকলের জীবনের নিরাপত্তা, মানবতার নিরাপত্তা, দেশ রক্ষা, দেশ রক্ষা, ধর্ম রক্ষা, জীবন রক্ষা হবে। দেশ রক্ষা, ধর্ম রক্ষা, জীবন রক্ষার জন্য সকল মানবিক মানুষকে, শুধু মুসলমান নয়, মুসলিম অমুসলিম, আজকের এই মেরাজ শরীফ থেকে আমরা সবাইকে বলবো যে মুসলিম অমুসলিম সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে মানবতার সমাজ রাষ্ট্র বিশ্ব করার জন্য আপনারা এগিয়ে আসুন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইনসানিয়ত বিপ্লবের পক্ষে যারা প্রতিনিধি হয়ে সারা বাংলাদেশে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার আপনারা তাদেরকে আপেল প্রতীকে ভোট দিয়ে মানবতার রাষ্ট্র বিশ্ব করার জন্য শপথ গ্রহণ করুন, দায়িত্ব গ্রহণ করুন। ধন্যবাদ।